১৭ বছর আগের ঘটনা। ওয়াজিহা আরোজ লাহোরে পাঞ্জাব বিশ্ববিদ্যালয়ে ইংরেজিতে স্নাতকোত্তরের শিক্ষার্থী। ক্লাস থাকত সন্ধ্যায়। নিয়মিত ক্লাসে যান, পরীক্ষা দেন। নির্ধারিত সময়ে পরীক্ষার ফল প্রকাশ হলো। দেখা গেল তিনি অনুত্তীর্ণ। কারণ তিনি একটি পরীক্ষায় অনুপস্থিত ছিলেন। কিন্তু এটি কীভাবে সম্ভব, নিজের কাছেই প্রশ্ন আরোজের। কারণ তিনি সব পরীক্ষাই দিয়েছেন। কিন্তু তার কথা কে বিশ্বাস করে? বিশ্ববিদ্যালয়ের একজন কর্মকর্তা আরোজের বাবাকে ডেকে বলেন, তিনি সম্ভবত মেয়ের কর্মকাণ্ড সম্পর্কে খোঁজখবর রাখেন না। আর মেয়ে পরীক্ষার সময় কোথায় ছিল তা খোঁজ নিতেও পরামর্শ দেন। পাকিস্তানের রক্ষণশীল সমাজে একটি মেয়ের নামে এই কালিমা যে কতটা দুঃসহ তা শুধু ওই নারী বা তার পরিবারই জানে। সেখানে মেয়েদের খুব কড়াকড়ির মধ্যে দিয়ে বড় করা হয়। সেখানে প্রেম করা তো গুরুতর অপরাধ। আর আরোজ যদি কোথাও একা গিয়েও থাকে, তাহলে অনুমান করা হচ্ছিল সেখানে নিশ্চয়ই কোনো পুরুষ ছিল। পরীক্ষায় অনুপস্থিত থাকার খবর মুহূর্তেই পৌঁছে যায় তার পরিবার ও সহপাঠীদের কাছে। আরোজ সেই সময়ের কথা মনে করে বিবিসিকে বলেন, এ খবর শোনার পর আমার দিকে মাও যেমন কেমন করে অদ্ভুতভাবে তাকাতেন। তার চোখে ছিল সন্দেহ। আমার ঘনিষ্ঠ স্বজনেরা বারবার আমার কাছে জানতে চায় আমি কেন পরীক্ষা দেইনি। তারপরও ক্লাস চালিয়ে যান আরোজ। কিন্তু এতদিনের সহপাঠীরাও যেন অচেনা হয়ে উঠল। সুযোগ পেলেই তারা টিটকিরি করত। ক্লাসে তারা খুব বাজেভাবে বলতো যে একজন তো পরীক্ষার অজুহাত দেখিয়ে কোথায় কোথায় ঘুরে বেড়ায়। আর কথাগুলো যেন আমার কান পর্যন্ত পৌঁছায়। তারা কথাগুলো সেভাবেই বলতো। আত্মীয় স্বজন ও পারিবারিক বন্ধুরা সন্ধ্যায় ক্লাসে যাওয়া নিয়ে আপত্তি করতে থাকে। এই গুজব ছড়াতে ছড়াতে এমন পর্যায়ে পৌঁছল যে সে সারা বছরই ক্লাস ফাঁকি দিয়ে অন্য কোথাও ছিল। আরোজ বলেন, একসময় আমি এতটাই হতাশ হয়ে পড়েছিলাম যে আত্মহত্যা করব বলে ভাবছিলাম। তারপরও দমে যাননি আরোজ। তিনি বিষয়টি নিয়ে লাহোর হাইকোর্টের দ্বারস্থ হন। তার পরিবার তাকে সমর্থন দিয়েছে। আর তার বাবা, যিনি একজন অবসরপ্রাপ্ত বিচারক কিন্তু বর্তমানে আইনজীবী হিসেবে কাজ করছেন, তিনি মেয়ের হয়ে লড়েছেন। বিষয়টি আদালতে ওঠার ৪ মাস পর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তার পরীক্ষার খাতা আদালতে উপস্থাপন করেন। কর্তৃপক্ষ জানায়, এই ভুল আসলে একজন অফিস সহকারীর। তিনি পরীক্ষার্থীদের উপস্থিত তালিকা ঠিকভাবে যাচাই করেননি। তাই পর্যায়ে আদালত রায়ে বিশ্ববিদ্যালয়ের অবহেলাকে দায়ী করেন। এর পরিপ্রেক্ষিতে বিশ্ববিদ্যালয় তাদের ভুল শুধরে নতুন করে ফল প্রকাশ করে।
কিন্তু এতদিন আরোজের যা ক্ষতি হওয়ার তা হয়ে গেছে। তিনি বলেন, আমার চারপাশে যাদের মধ্যে আমি ছিলাম তাদের কাছ থেকে সেই সম্মান ফিরে পাওয়া খুব কঠিন। তাই তিনি তার সম্মান ক্ষুণ্ণ করার জন্য বিশ্ববিদ্যালয়কে দায়ী করে মামলা করেন। আদালতের রায়ে আরোজের পক্ষে গেলেও তাকে নিয়ে যখন এ গুজব ছড়িয়ে পড়ে, তখন তার পরিবার ভয় পাচ্ছিল, মেয়ের ভালো বিয়ে হবে তো। তাই যত দ্রুত সম্ভব তারা মেয়ের বিয়ের সিদ্ধান্ত নেন। আরোজ বলেন, তার পরিবার প্রগতিশীল হলেও তারা যে সমাজে ছিল তা ছিল রক্ষণশীল। পরীক্ষা শেষ হওয়ার 4 মাস পরেই তার বিয়ে হয়ে যায়। এ প্রসঙ্গে আরোজ বলেন, আমার পরিবার মনে করল দ্রুত বিয়ে হয়ে যাওয়াই ভালো, তাহলে আমাকে আর বিশ্ববিদ্যালয়ে যেতে হবে না, মানুষের কাছ থেকে বিব্রতকর প্রশ্নও শুনতে হবে না আমাকে। আরোজের স্বপ্ন ছিল সিভিল সার্ভিসে কাজ করবেন, কিন্তু তার স্বপ্ন অধরাই রয়ে গেল। অথচ তার দুই বোনের একজন পড়াশোনা করছে, একজন বিচারিক কর্মকর্তা হিসেবে কাজ করছেন। বিয়ের কয়েক বছর পর আরোজ মেয়েকে নিয়ে স্বামীর সঙ্গে কানাডায় পাড়ি জমান। এখন তাদের আরও 2 সন্তান রয়েছে। আরোজের আর পড়াশোনা করার সুযোগ হয়নি, তবে তিনি সুখেই আছেন বলে জানান। আরোজের বাবা সগির মোহাম্মদ বলেন, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ উচ্চ আদালতে আমার মেয়ের মামলাটিকে চ্যালেঞ্জ করতে তা টানতেই থাকে। যুক্তিতর্ক শেষ করতেই কেটে যায় 5 বছর, আর বাকি সময়টা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নিজেদের পক্ষে প্রমাণ জোগাতে থাকে। গত বছর লাহোরে একটি দেওয়ানি আদালত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে 8 লাখ রুপি ক্ষতিপূরণ দিতে নির্দেশ দেন। বিশ্ববিদ্যালয় এই রায়কে চ্যালেঞ্জ করে। এরপর এই মাসের শুরুর দিকে আপিল আদালত তা বহাল রাখেন। এ রায়কে চ্যালেঞ্জ করতে চাইলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সে সুযোগ এখনও রয়েছে। বিশ্ববিদ্যালয়ের একজন মুখপাত্র খুররম শেহজাদ বিবিসিকে বলেন, মামলাটি যেহেতু অনেক পুরনো, তাই বিশ্ববিদ্যালয় প্রশাসন প্রথমে রায়ের বিস্তারিত দেখবে। আমরা যদি দেখি যে প্রার্থীর আবেদন সঠিক, তাহলে আমরা অবশ্যই আদালতের রায় বাস্তবায়ন করব। আর যদি বিশ্ববিদ্যালয় সঠিক হয়, তাহলে আমরা আইনের জায়গা থেকে পরবর্তী পদক্ষেপ নেব। ইসলামাবাদের কায়েদি আজম বিশ্ববিদ্যালয়ের জেন্ডার স্টাডিজের সাবেক পরিচালক ফারজানা বারি, যিনি মানবাধিকার কর্মী হিসেবে পরিচিত, তিনি বলেন, পাকিস্তানের সমাজ যেখানে বিভিন্ন দিক দিয়ে পরিবর্তন হচ্ছে, সেখানে সামাজিক কুসংস্কার ট্যাবু থেকেই যাচ্ছে। আজকেও যদি কোনো ছাত্রীর সঙ্গে এমনটা হয়, তখনও সমাজের আচরণ একই হবে। যদি আরজকে অভিনন্দন জানান, একই সঙ্গে তিনি এত লম্বা সময় ধরে মামলাটি চালিয়ে যাওয়ার ধৈর্যও দেখে অবাক হন। তিনি বলেন, বেশিরভাগ ক্ষেত্রেই সাধারণত বিচার বিভাগের ওপর মানুষের আস্থা থাকে না, অথবা অল্পতেই তারা হাল ছেড়ে দেন।
আদালতের রায়কে সাধুবাদ জানিয়ে আরোজ বলেন, আমার যে ভুল ছিল না, আমি শুধু সেই স্বীকৃতি চেয়েছি, তাই আমি এটাকে বিজয় হিসাবে দেখছি। তবে তিনি এও বললেন, বিশ্ববিদ্যালয় আমার স্বপ্ন ভেঙে দিয়েছে এবং এর জন্য কোনোদিন ক্ষমা চাইনি। তাদের কারণে আমার সম্মান ক্ষুণ্ণ হয়েছে এবং সমাজে যে দুর্নাম রটেছে তা কোনো অর্থ দিয়ে পূরণ সম্ভব নয়। আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।